বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় bcs প্রাইমারি শিক্ষক এবং শিক্ষক নিবন্ধন সহ বাংলাদেশের যত চাকরির পরীক্ষা রয়েছে এবং যারা চাকরির প্রতিযোগী রয়েছে তাদের জন্য আজকে আমি সাধারণ গণিতের লাভ ক্ষতি এর পার্ট 2 দুইটা টাইপ নিয়ে উপস্থিত হলাম। এই দুইটা টাইপের মধ্যে আমি উপস্থাপন করব কিভাবে ক্রয় মূল্য বের করতে হয়। খুবই গুরুত্বপূর্ণ এই দুইটা টাইপ। তো বিক্রয় মূল্য এবং শতকরা লাভ বা ক্ষতি যদি দেওয়া থাকে তাহলে ক্রয় মূল্যটা নির্ণয় করার সূত্রটি হচ্ছে বিক্রয় মূল্য থাকবে উপরে আর বর্ধিত মানে কতটুকু বৃদ্ধি পেয়েছে বা হ্রাস কতটুকু পেয়েছে সেটা থাকবে নিচে ইন্টু 100। তো একটা অঙ্ক লিখে রেখেছি, একটি ছাগল 276 টাকায় বিক্রয় করায় 15% লাভ হলো, ছাগলটির ক্রয় মূল্য কত? যেহেতু এখানে বিক্রয় মূল্য 276 টাকা দেওয়া আছে, 276 আমরা লিখলাম এখানে উপরে বিক্রয় মূল্য, নিচে হচ্ছে বর্ধিত মূল্য বা হ্রাসকৃত মূল্য। 15% লাভ হয়েছে, তার মানে পার্সেন্ট হচ্ছে 100, 100-র সাথে 15 যদি যোগ করি তাহলে কত আসে 115। এখানে লিখলাম আমরা 115 ইন্টু সূত্রের 100। এটাকে যদি আমরা কেটে কাটাকাটি করি তাহলে আমরা আনসারটা পেয়ে যাব। তো এখানের মধ্যে যে আনসারটা আসবে, আমরা এটাকে যদি 5 দ্বারা ভাগ করি তাহলে কত আসে 23। এটাকে যদি 5 দ্বারা ভাগ করি 5 বিশে 100। আবার 23 27-এর মধ্যে কয়বার যায় একবার, 27 23-এর মধ্যে একবার যায়, 23 যদি 27-এর মধ্যে একবার যায় তাহলে কত থাকে কেন 28 24 25 26 27 4 46, 46-এর মধ্যে 23 যায় কয়বার দুইবার, তার মানে এখানে আসবে 12 আর এখানে আসবে 20। 12 ইন্টু 20 সমান কত আসে 240। তাহলে এটার আনসার হবে 240 টাকা। এটা সহকারী পরিদর্শক কর্মকর্তা 98 এর একটি প্রশ্ন পরীক্ষার মধ্যে এসেছিল। তো এই ছিল এটার শর্ট রুল। 2 নম্বর আরেকটি অঙ্ক আমি লিখে রেখেছি। অঙ্কটি হচ্ছে একটি গড়ি 560 টাকায় বিক্রি করায় 20% ক্ষতি হয়, গড়িটির ক্রয় মূল্য কত? তো আমি সূত্রের মধ্যে লিখেছি ক্রয় মূল্য বের করতে হলে বিক্রয় মূল্যটা উপরে রাখতে হবে। 560 টাকা হচ্ছে তার বিক্রয় মূল্য, আমি লিখলাম 560 টাকা উপরে, আর নিচে কি আসবে বর্ধিত বা হ্রাসকৃত মূল্য। 20% ক্ষতি হয়েছে, তার মানে 100 থেকে 20 টাকা কম বেশ, 100 থেকে 20 মাইনাস করলে কত আসে 80, আর এখানে হবে সূত্রের 100, 0 0 কেটে দিলাম, 8 56-র মধ্যে কয়বার যায় 7 পার, তাহলে 7 ইন্টু 100 সমান সমান 700। তো এই ছিল 2 নম্বর অঙ্কর আনসার 700 টাকা। টাইপ 1 এই দুইটা অঙ্ক শেষ। টাইপ 2 এর মধ্যে আমি আরও দুইটা অঙ্ক নিয়ে এসেছি। এখানেও ক্রয় মূল্য চাওয়া হয়, তবে এখানের মধ্যে বিক্রয় মূল্য শতকরা লাভ বা ক্ষতি উল্লেখ থাকবে, আর এখানে শতকরা অঙ্কে বেশি বা কম কথাটা উল্লেখ থাকবে। যদি বেশি বা কম কথাটা উল্লেখ থাকে তাহলে ক্রয় মূল্য সমান বেশি বা কম যে সংখ্যাটা দিবে সেটা উপরে থাকবে, আর যে দুইটা পার্সেন্ট দেওয়া থাকবে পার্সেন্টের যোগফল অথবা বিয়োগফল যদি বেশি হয় তাহলে যোগ করতে হবে, আর বিয়োগফল যদি কম বলে তাহলে বিয়োগ করতে হবে ইন্টু 100।
আমরা বাস্তবে অঙ্কটা দেখি কীভাবে করা যায়। নির্দিষ্ট দামে একটি দ্রব্য বিক্রি করাতে 20% ক্ষতি হয়। এটি 60 টাকা বেশি দামে বিক্রি করতে পারলে 10% লাভ হতো। দ্রব্যটির ক্রয় মূল্য কত? তো বেশি বা কম কথাটা যদি থাকে তাহলে বেশি বা কম যে সংখ্যাটা সেটা থাকবে উপরে। এখানে কত বেশি বলছে? এটি 60 টাকা বেশি দামে, তার মানে 60 থাকবে উপরে, আর নিচে থাকবে দুইটা পার্সেন্ট আছে দেখো তো অঙ্কের মধ্যে, 20% একটা আর 10% একটা। যেহেতু এটা বেশি দামে বিক্রি করতেছে সুতরাং সেটা যোগ হবে, আর যদি কম দামে বলতো তাহলে বিয়োগ হতো। তাহলে 20% আর 10% এই দুইটার যোগফল কত? 30 ইন্টু সূত্রের 100। এখন যদি আমরা এটাকে ভাগ করে দিই দুইবার সমান সমান কত আসে? 200 টাকা। তার মানে এটার আনসার হবে 200 টাকা। তো এই ছিল টাইপ এ 2 এর 1 নম্বর অঙ্ক। এখন টাইপ 2 এর 2 নম্বর অঙ্কটা কি বলছে? একটি বই 5% কমিশনে খরিদ করলে যত টাকা দিতে হয়, 6% কমিশনে খরিদ করলে আরও 15 টাকা কম দিতে হয়। তাহলে কম বা বেশি কথা এখানে উল্লেখ আছে। এটা কম সংখ্যাটা থাকবে উপরে, মানে 15 থাকবে উপরে, আর নিচে কত? যেহেতু কম সুতরাং বিয়োগ করতে হবে 5% আর 6%। আমরা যদি 6 থেকে 5 বিয়োগ করি তাহলে কত আসে? 1 ইন্টু সূত্রের 100। এখন 101 তো আর কাটা যায় না, 15 আর 100 গুণ করলে কত আসে? 1500 টাকা। তার মানে এটার আনসার হবে 1500 টাকা। তো প্রথম অঙ্কটা এসেছিল তুলা উন্নয়ন বোর্ড 2097-এ, সরি তুলা উন্নয়ন বোর্ড 1997 সালে, আর প্রাইমারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2009-এ। তো এই ছিল লাভ ক্ষতির পার্ট 2। এই পার্টটা খুবই গুরুত্বপূর্ণ। এভাবে আরও একটা বা দুইটা পার্ট আসবে লাভ ক্ষতির। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। ইনশাল্লাহ এই ধরনের শর্ট ভিডিও আপনাদের সামনে আরও উপস্থাপন করার চেষ্টা করব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলের মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।